রক্তচাপ, তারাপদ রায়, দিন আনি দিন খাই কাব্যগ্রন্থ থেকে। সেই যারা কোদাল দরকার হলে এসে কুড়ুল চাইতো, কিছুতেই ইস্কাপনকে ইস্কাপন বলতো না, সেই যারা শ্রী শ্রী 108 আমোঘানন্দের আশীর্বাদী বেলপাতা তামার মাদুলিতে ধারণ করে ভোটে দাঁড়িয়েছিল, সেই যারা খালাসিটলা থেকে গুন্ডা এনেছিল মেয়ের গানের মাস্টার নটবর বাবুকে শিক্ষা দেওয়ার জন্য, সেই যারা খুব ভোরে কসবার লেভেল ক্রসিং পার হয়ে সদ্য কাটা পাঁঠার টাটকা মাংস কিনতে যেত, সেই যারা মোষের খাটালে এক হাঁটু কাদা গোবরে দাঁড়িয়ে বিশুদ্ধ দুধ নিয়ে আসতো অ্যালুমিনিয়ামের মগে, সেই যারা যে কোনো সময় বাড়িতে গেলেই চা দিত, সঙ্গে ঠিক দুটো থিন অ্যারারুট বিস্কুট দিত, সেই যারা যেখানেই যখন দেখা হোক ঠিক বলতো, আপনি আর এখন একদম কবিতা লিখছেন না, সেই যারা যাদের কথা শুনলে, যাদের কথা ভাবলে একদিন আমার মাথায় রক্ত উঠে যেত, যাদের দেখলে পিত্তি জ্বলে যেত, আজ এতদিন পরে এই বয়সে এসে অবশেষে আজ টের পাই তারাই আমার চারপাশে রয়েছে। সারা জীবন তাদের সঙ্গেই কেটে গেল। সেই তারা যারা কিছুতেই ইস্কাপনকে ইস্কাপন বলতো না।